নমস্কার সবাইকে, নিশাহার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ আমি খুব কম সময় ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই সুস্বাদু কাশ্মীরি আলুর দমের রেসিপি নিয়ে চলে এলাম। কাশ্মীরি আলুর দম বানানোর জন্য এখানে আমি কিছু উপকরণ রেডি করে নিয়েছি। আমি কিছু আলু 80% মতো সেদ্ধ করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে নিলাম। এরপর 1.5 চামচ আদা বাটা, 1 চামচ মতো রসুন বাটা, 1.5 চামচ কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। এরপর এখানে আছে 2 চামচ ফাটিয়ে রাখা টক দই। এরপর এতে আছে 2 চামচ পোস্ত, 1 চামচ চালমগজ আর পরিমাণ মতো কিছু কাজু আমি পেস্ট করে নিয়েছি। এখানে আমি গুঁড়ো মশলার জন্য নিয়েছি 1.5 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কা, 1.5 চামচ আলুর দমের মশলা আর আমার স্পেশাল মশলা। স্পেশাল মশলা কেউ যদি জানতে চান আমি বলে দেবো। এরপর আমি ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে সাজিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ। এরপর একটি কড়াইয়ে আমি সর্ষের তেল নিয়ে সিদ্ধ করে রাখা আলুগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। এরপর আমি ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, সাজিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে আমি পেস্ট করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করার পর এতে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। এই পেস্টগুলো তেলের সঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এরপর আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। মশলাগুলো আমি খুব সুন্দরভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এরপর এতে আমি বাটিতে সামান্য পরিমাণে গরম জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে দিয়ে মশলা কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে আমার কাঁচা গন্ধ বেরিয়ে আসছে আর মশলা থেকে খুব সুন্দর একটা তেল বেরিয়ে আসছে। আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমার মশলা কষানো প্রায় হয়ে এসেছে। দেখুন, মশলা থেকে খুব সুন্দরভাবে তেল বেরিয়ে এসেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এখন এতে আমি পেস্টগুলো দিয়ে দিচ্ছি, কাজু, চালমগজ আর পোস্তর পেস্ট। সাথে আমি দইয়ে ফাটিয়ে রাখা যে টক দইটা, সেই পেস্টটাও আমি দিয়ে দিচ্ছি। এরপর মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। সামান্য গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে আমি মশলাটা কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমার মশলাটা এখানে প্রায় কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এরপর এতে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে আলুর দমটি রান্না হতে ছেড়ে দিলাম। আমার আলুর দম প্রায় হয়ে গেছে। এখন এতে আমি কিছুটা পরিমাণে কাসৌরি মেথি হাতে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। কাসৌরি মেথি দিলে আলুর দমের টেস্ট আরও বেড়ে যায়। আমার এখানে প্রায় আলুর দম রেডি। আমি এতে হাফ চামচ মতো গরম মশলা অ্যাড করলাম। দেখুন, দেখতে যতটা লোভনীয় খেতে ততটাই লোভনীয় ছিল। আমার আলুর দম এখানে হয়ে গেছে। এখন এতে আমি গরম মশলা হাফ চামচ মতো অ্যাড করলাম। আমার আলুর দম রেডি। ব্যাস, এবার গরম গরম লুচির সাথে আলুর দম সার্ভ করুন। আবারও আসছি নতুন এক ভিডিওর সাথে।